আছে কিছু সময় এখন দূরে যাও, এখন দূরে যাও। আমি কালকে ডাম্পারের উপর পুরো রাগ আছে আমার।
স্যার আমরা রাত্রে চালাই না তো স্যার, আমাদের আমরা চালাই না স্যার, কেউ আমরা রাত্রে চালাই না স্যার, না
আমরা তো স্যার রাত্রে গাড়ি না, আমাদের এই ছয় চাকা গাড়ি।
রাত্রেবেলা আমার গাড়ি উড়াবে কোনো
স্যার আমরা চালাই না স্যার, আমরা দেখবেন ও স্যার রাত্রে একটা গাড়ি দেখবেন না
না না, আমাদের তো ছ চাকা গাড়ি, আমরা তো রাত্রে চলি না।
আমি বললাম চলো একটু দূরে যাও, দূরে যাও বলছি।
ছয় চাকা। সরকারকে আমরা কখনো ফাঁকি দিয়ে চলবো না, কিন্তু সেটা সবার জন্য সিস্টেম করা হোক। আমরা গরিব মানুষ, আমাদের জন্য যে সিস্টেম, বড় লোকদের জন্য সেই সিস্টেমটাই করা হোক। এবার আমরা চলতে পারতেছি না, হচ্ছিল যারা রয়্যালটি ছাড়া বা জিএসটি দিয়ে বা অন্য অন্যভাবে কায়দা করে গাড়িগুলোকে পার করতেছে, আমরা সেই জিনিসটা পারতেছি না। অতএব ওদের সাথে সাথে থাকে আমাদের রয়্যালটিটাকে চুরি করতে হচ্ছে বাধ্যতামূলক, তাহলে আমরা গাড়ি ব্যবসাটা করতে পারবো না। আর এখন যা বয়স হচ্ছে আমরা কেরালা গিয়ে হচ্ছিল টুকরি টানতে পারবো না।
কেউ বুড়ো আঙুল দেখানোর চেষ্টা করলে সেটা কখনো আমরা বরদাস্ত করবো না, সে যে কেউ হোক, আমরা কখনো বরদাস্ত করবো না। একদম আমাদের সরকারিভাবে নির্দেশ রয়েছে, কোনো রকম সরকারি আঙুলকে বুড়ো আঙুল দেখানোর চেষ্টা করলে হবে না।
আচ্ছা, কটা ডাম্পার বাজেয়াপ্ত করলেন আপনারা?
আজকে তিনটা করেছি এবং এই অভিযান কন্টিনিউয়াস চলবে।
একটা যদি আমরা বাজার থেকে একটা চকলেট কিনি তারও একটা রেট বসানো থাকে, একটা বিস্কুটের প্যাকেট কিনলে তারও একটা রেট বসানো থাকে, কিন্তু রয়্যালটির মধ্যে একটা রেট বসানো নাই কেন? একটা ই চালান, মতলব মানে সে অনলাইন চালানটা আসতেছে, সে অনলাইন এত বড় একটা চালান আসতেছে, সেখান থেকে হচ্ছিলো সেই রয়্যালটিটার মধ্যে ই চালানটার মধ্যে একটা রয়্যালটির মধ্যে রেট থাকবে না। সমস্যা হচ্ছে হলো মানে আমরা যে ছয় চাকার মালিক, যারা গাড়ি ডাম্পারের মালিক, এবার আমাদের কথা হচ্ছে হলো যারা বড় বড় মালিক আছে, যাদের দশটা বিশটা গাড়ি আছে, তারা হচ্ছে হলো রয়্যালটি ছাড়া চলে যাচ্ছে, সেসব গাড়িগুলো দেখা হচ্ছে না। আমাদের ছয় চাকা গাড়িগুলোকে দেখা হচ্ছে। তো রয়্যালটি যে প্রশাসনিক লেভেলে যে রয়্যালটিটা কাটার কথা বলছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট রয়্যালটি কাটবো। আমাদের প্রত্যেকটা গাড়িতে প্রত্যেকটা টিপে আমাদের রয়্যালটি থাকবে, কিন্তু আমাদের সেই রয়্যালটিটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ যে রেটটা বসানো দরকার সেই রেটটা আমাদের বসানো হচ্ছে না। রয়্যালটিটা কত টাকার বিনিময়ে সে মানে কিনতেছে সেটা আমরা জানতেছি না, এবং আমাদের কাছ থেকে নিচ্ছে মানে বারো টাকা চোদ্দো টাকা পার সেফটি। তো কিছু মালিক আছে যাদের নাকি রয়্যালটি ছাড়াই ওরা জিএসটি ফিএসটি দিয়ে গাড়ি চালাচ্ছে, তো আমরা তো সেটা পারতেছি না। এবারে একই জায়গায় মাল বিক্রি করতেছি, কেউ যারাদের যারা হচ্ছে রয়্যালটিটা কাটতেছে না তারা বিক্রি করতে ছয় হাজার টাকা, আমরা রয়্যালটিটা কাটে সেই জায়গায় যদি বিক্রি করি ছয় হাজার টাকা, এবার একটা রয়্যালটি কাটতে গেলে পরে আড়াই হাজার টাকা লাগতেছে, তাহলে এই আড়াই হাজার টাকা হচ্ছে আমাদের লস হচ্ছে। তাহলে আমার কথা হচ্ছিল রয়্যালটি যদি কাটতে হয় প্রত্যেকটা গাড়িকেই রয়্যালটি কাটুক, সেটা সরকার সিস্টেম করুক যে কোনো গাড়ি রয়্যালটি ছাড়া চলবে না, আমরাও চলবো না, আমরা পার টিপে আমরা রয়্যালটি দিব, কিন্তু রয়্যালটিতে নির্দিষ্ট একটা দাম বসানো হোক।
বালিবোঝাই ডাম্পার আটক করতে অভিযানে নামল রাজগঞ্জ ব্লক প্রশাসন। শুক্রবার সকালে ব্লক আধিকারিকদের তরফে মরুয়াগঞ্জ এলাকায় বেশ কয়েকটি ডাম্পার আটক করা হয়। এদিন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের নেতৃত্বে চলে এই অভিযান। বিডিও জানান, কোনো রকম অবৈধ ডাম্পার পথে চলতে দেওয়া হবে না। অন্যদিকে বিডিওর অভিযোগ মানতে নারাজ ডাম্পার মালিক ও চালকদের অনেকেই। তারা জানান, আমরা টাকা খরচ করলেও সুফল মিলছে না। নদী থেকে বালি তোলার ক্ষেত্রে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। রসিদে কোনো রকম সরকার নির্ধারিত দামের উল্লেখ থাকছে না। ফলে পকেটের টাকা খরচ করেও অবৈধ তকমা নিয়ে পথে নামতে হচ্ছে। তারা চাইছেন সরকারিভাবে নিয়ম মেনে রসিদ দেওয়া হোক। রাজগঞ্জ থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।